নমস্কার, welcome to my channel. বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি আলু বেগুন চিংড়ি মাছের তরকারি। তাহলে চলো দেখে নিই কীভাবে বানানো হচ্ছে এই তরকারি। ছোট চিংড়ি নিয়েছি 250 গ্রাম, খোলা ছাড়ানোর পর এতটা বেরিয়েছে। এটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। হলুদ দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ, নুন দিয়ে দিলাম কোয়াটার চা চামচ। এই চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে এখন 10 মিনিট রেখে দেব। নুন হলুদ চিংড়ি মাছের সঙ্গে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। একটা বেগুন নিয়েছি, এখন শীতের বেগুন, খেতে খুবই সুস্বাদু হবে। আর আছে টমেটো মাঝারি সাইজের, আলু একটা নিয়েছি বড় সাইজের, পেঁয়াজ মাঝারি সাইজের, আর 4টে কাঁচা লঙ্কা। আলুটা কেটে নিচ্ছি, পিলারে করে খোসাটা তুলে নিয়ে লম্বা পাতলা করে কেটে নেব। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার পিস পিস করে আলুটা কেটে নেব। আলুটা পাতলা লম্বা এরকম পিস করে কেটে নিলাম। বেগুনটাও একই রকমভাবে আলুর মতো করে কেটে নিলাম, লম্বা পাতলা করে। টমেটো পেঁয়াজ সবই এরকম লম্বা লম্বা করে কেটে নেব, কারণ সবজি একই রকমের কাটলে দেখতে সেটা খুবই ভালো হয়। সবজি সব কাটা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, গরম হয়ে গেলেই দিয়ে দেব সর্ষের তেল। চিংড়ি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। বন্ধুরা, তোমরা চাইলে রিফাইন্ড অয়েলও করতে পারো এটা। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। মাছগুলো ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে, আর মাছগুলো খুব সাবধানে তেলের মধ্যে দিতে হবে। চিংড়ি মাছ বেশি ভাজবো না, বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি কড়াই থেকে। চিংড়ি মাছটা তুলে নেওয়ার পর ওই তেলেই বেগুনটা একটু তেলে ভেজে নেব। বেগুন একটু ভেজে না নিলে সিদ্ধর সময় বেগুনটা পুরো গলে যাবে। এই তরকারি বানানোর জন্য বিশেষ কিছু জিনিস লাগে না, বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়েই এটা তৈরি হয়ে যায়, আর খেতেও হয় খুবই উপাদেয়। বেগুনটা হালকা করে ভাজা হয়ে গেছে, বেগুনটাও তুলে নিচ্ছি কড়াই থেকে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আরও 2 চা চামচ সর্ষের তেল, কোয়াটার চা চামচ কালো জিরে দিলাম তেলের মধ্যে।
4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। ফোড়নের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। তেলের সঙ্গে পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার তেলের সঙ্গে একটু হালকাভাবে ভেজে নেব। টমেটো কুচিটা হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা সব মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদ। মাছটা ভাজার সময় আমি হলুদ ব্যবহার করেছিলাম। হাফ চা চামচ নুন দিয়ে দিলাম। এই সবজিটা মশলা ছাড়াই খুব সিম্পলভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগে এই শীতকালে। আলুটা মশলার সঙ্গে কষানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। মশলার সঙ্গে আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আলু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলে দেখে নেব আলুগুলো কতটা সিদ্ধ হয়েছে। 5 মিনিট পরে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি আলু কতটা সিদ্ধ হয়ে গেছে। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো। ভাজা বেগুনটা এবার ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আগে দিলে বেগুনটা গলে যেত। ভাজা বেগুনটা ঝোলের মধ্যে দেওয়ার পর আবারও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটা একদম লো ফ্লেমে করে দেব। আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে তরকারি তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভাজা চিংড়ি মাছগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দেওয়ার পর গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ চিংড়ি মাছ দেওয়ার পর আর ফোটাবো না। 3-4 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর এটা প্লেটে পরিবেশন করে দেবো। 3-4 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আলু বেগুন চিংড়ি মাছের তরকারি একদম রেডি হয়ে গেছে। এখন এই তরকারি প্লেটে পরিবেশন করে দিচ্ছি। পাশাপাশি অনুরোধ রইল বন্ধুদের কাছে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। আলু বেগুন চিংড়ি মাছের তরকারি প্লেটে পরিবেশন করে দিলাম। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।